আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার হাতে থাকা মোবাইল ফোনটিতে হঠাৎ করে আপনি দেখলেন যে জিমেইল থেকে একটি নোটিফিকেশন আসছে, আপনার জিমেইলের যে স্টোরেজটি এটি ফুল হয়ে গিয়েছে। অথবা আপনি যখন আপনার প্রয়োজনীয় কাজের জন্য জিমেইলে প্রবেশ করলেন তখন দেখতে পেলেন যে আপনার স্টোরেজটি ফুল হয়ে গিয়েছে। নোটিফিকেশনটি কেমন আসে সেটি কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে আপনার স্টোরেজটি কেন অটোমেটিকলি ফুল হয়ে যাচ্ছে। আপনার গ্যালারি থেকে যে ছবি বা ভিডিও থাকে অপ্রয়োজনীয়, মানে যেটি আপনার আপলোড করে রাখার প্রয়োজন না, সেটি কিন্তু অটোমেটিকলি আপলোড হয়ে যাচ্ছে। আর এজন্য খুব দ্রুতই আপনার স্টোরেজটি ফুল হয়ে যাচ্ছে, যে কারণে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় কোনো কাজ করতে পারতেছেন না। আর এটি কিভাবে আপনি ডিলিট করবেন সঠিক নিয়মে বেছে বেছে, অর্থাৎ যেটি আপনার প্রয়োজন না সেটি ডিলিট করবেন। আর এই জন্য কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের জন্য রেডি করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন zero to N, আর আমি শাহিন আছি আপনাদের সাথে।
তো এখন আমি আমার জিমেইলে চলে যাব, জিমেইলের যে অ্যাপসটি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাপসে আমি ক্লিক করে দিয়েছি। ফার্স্টে একটি নোটিফিকেশন আসছে, you will stop getting mail on twenty August, অর্থাৎ টোয়েন্টি আগস্টে কিন্তু আমার স্টোরেজটি ফুল হয়ে গিয়েছে, যে কারণে আমার তখন থেকে মেইল আদান প্রদানটি বন্ধ রয়েছে। এখন এটি আমি দুটিভাবে ক্লিন করতে পারবো। এখানে আপনি দেখছেন যে ক্লিন আপ স্পেস, এটিতে ক্লিক দিলেও হবে, কিন্তু অনেকের ক্ষেত্রে যখন এই নোটিফিকেশনটি আসবে না তখন আপনারা কি করবেন, আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এখানে দেখবেন যে একটি এক্সক্লেমেটরি সাইন রয়েছে, আপনি আপনার প্রোফাইল আইকনের উপরে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আবারও আমাকে দেখাচ্ছে আউট অফ স্টোরেজ, অর্থাৎ আমার পনেরো জিবি পনেরো জিবি ফুল হয়ে গিয়েছে। আর এটি ডিলিট করার জন্য আমাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ স্টোরেজ, এটিতে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি লেখা দেখবেন যে ক্লিন আপ স্পেস, এটিতে ক্লিক দিয়ে দিবেন। এখন আমাকে আরেকটু স্ক্রল করে নিচে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিন আপ বাই সার্ভিস, অর্থাৎ আপনি কোন সার্ভিসটির ডাটা ক্লিন করতে যাচ্ছেন।
ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে একটু তথ্য দিব। আপনি যদি চান যে আপনার পারমিশন ছাড়া আপনার গ্যালারি থেকে কোনো ছবি বা কোনো ভিডিও অটোমেটিকলি আপনার জিমেইলে আপলোড হবে না, সেটি কিভাবে সম্ভব, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি খুব সহজে দেখে নিতে পারেন।
তো সাধারণত আমাদের এখানে গুগল ড্রাইভে এটা আমরা যখন আপলোড করি তখন এটা আপলোড হয়, এবং জিমেইলে কোনো মেইল আমরা সেন্ড করলে অথবা ইনবক্সে আসলে তখন সেটি এখানে আপলোড হয়। কিন্তু আমাদের অজান্তে যেটি আপলোড হয়ে যায় সেটি হচ্ছে গুগল ফটোসের মধ্যে যে সার্ভিসগুলো রয়েছে, অর্থাৎ ভিডিও এবং ফটো। তো সাধারণত সবার এটাই ডিলিট করার প্রয়োজন হয়। তো আমি এটি ডিলিট করে আপনাদেরকে দেখাবো। আর এই জন্য গুগল ফটোস এই অপশনে চলে গেলাম। যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার অটোমেটিকলি আমি পারমিশন না দেওয়ার পরেও কিন্তু এখানে ত্রিশটি ভিডিও এবং ইমেজ কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এই জন্য আমি যদি সবগুলা একসাথে ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমি এখানে যে শোয়িং আমার ত্রিশটি শো করতেছে, আমি ত্রিশটি যদি একবার ডিলিট দিতে চাই তাহলে এখানে অল সিলেক্ট করে দিব। আপনি অল সিলেক্ট করার পরে যখন চেক দিবেন, যদি মনে হয় যে না আপনি যে কোনো একটি ভিডিও ডিলিট করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এখান থেকে সেটি আনসিলেক্ট করে দিবেন। আমি একটা আনসিলেক্ট করে দিলাম। এখন সবগুলা ডিলিট দিব।
আর এই জন্য এখান থেকে ডিলিট স্পেসটি চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে নাইন আইটেমস টু ট্রাস্ট, অর্থাৎ এটি আমার এখান থেকে ডিলিট হয়ে যাবে, কিন্তু আমার ট্রাস্ট ফাইলে এটি থেকে যাবে, যেটি অটোমেটিকলি আপনার দিন পরে ডিলিট হয়ে যাবে। আর এটিতে যদি আপনি রাজি থাকেন তখন এই চেক মার্কটি অফ করে দিবেন, দেওয়ার পরে মুভ টু ট্রাস্ট দিয়ে দিবেন। দেখুন যে এখানে কিন্তু ডিলিটিং প্রসেস চলতেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এটি not now দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমার যে ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে চলে গিয়েছে একটি বাদে।